গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকের বাগানে কি কি কাজ করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাগানে বেশ কিছু কাজ করব। আর এই যে সময়টা এখন বাগানে যেরকম সবজির গাছগুলো বসানো হচ্ছে গরমে, তার সাথে সাথে ফল গাছেরও কিন্তু বিশেষ কেয়ার চলছে এবং ফুল গাছেরও বিশেষ কেয়ারটা চলছে। এই সময়টা যে ওয়েদারটা আছে এই সময় কিন্তু ফুল ফলটা ভালো হয় এবং গাছে সব ফল গাছেরও ফুল থাকে এবং ফুল গাছগুলোতেও ফুল ফুটতে শুরু করে। পুরো ভিডিওটা দেখুন, আজকে আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখাবো আপনাদের এবং তারপরে বাগানের কি কাজগুলো করছি আজকে সকালটা সেটা আপনারা দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। অনেকেই আপনারা স্টেলাকে দেখতে চান, এখন স্টেলাকে অনেক সময় দেখা যায় না। এই দেখুন কি করছে, দেখুন গাছের পাতাগুলো খাচ্ছে বসে বসে, একটু খেয়াল না করলে এইসব করে। স্টেলা এদিকে এসো, পাতা খেও না। স্টেলা ওদিকে পাতা খেও না। গাছগুলোকে এভাবে নষ্ট করো না, অনেক কষ্ট করে বসানো হচ্ছে। অনেকে স্টেলাকে দেখতে চান, এই দেখুন কিরকম দুষ্টুমি করে। এই এই প্রথমেই যেটা বলবো ড্রাগন গাছের পরিচর্যা। এই সময় ড্রাগন গাছের ডালগুলো বেশ অনেকটা বড় হয়ে যায়, দেখুন লম্বা হয়ে ওপর দিকে উঠতে থাকে। সেই ডালগুলো কিন্তু একটু ঝুঁকিয়ে দিতে হবে, দরকার হলে এরকম দড়ি দিয়ে টেনে দিতে হবে যাতে নিচের দিকে ঝুঁকে থাকে, ওপর দিকে সোজা হয়ে যদি উঠতে থাকে সেই ডালটাকে অবশ্যই একটু নামিয়ে দিতে হবে। আমিও এরকম করে দড়ি দিয়ে দিয়ে টেনে নামাচ্ছি, ধীরে ধীরে নামাতে হবে, না হলে কিন্তু ডাল ভেঙে যায়। আমারও এখানে একটা ডাল ভেঙে গেছে জোরে নামাতে গেলে। আস্তে আস্তে করে ডালগুলোকে একটু নিচু করে দেবেন। এই ডালের মাথায় ফুল আসবে, ফুল আসবে এপ্রিল মাস থেকে, তাই এইখানে ডালটা, এই নিচের ডালটা একটু কেটে দেবো। সেটা এখনই কেটে দিতে হবে মার্চ মাসের মধ্যেই, তারপরে এপ্রিলে ফুল আসতে শুরু করবে। আর এই টবের মাটিতে কিন্তু মিক্সড ফার্টিলাইজার আমি দিয়েছি কিছুদিন আগে মার্চের শুরুতেই। আর এখন খুব বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি, মানে সপ্তাহে দুদিন জল দিচ্ছি। সপ্তাহে একদিন জল দিলেও খুব ভালো হয়, অতিরিক্ত জল দিলে কিন্তু ফুলটা খুব একটা আসবে না। এই হলো বিশেষ পরিচর্যা। খাবার তো অবশ্যই লাগে যাতে ডালগুলো একটু মোটা মোটা হয় এবং ফুল প্রচুর আসে। গাছে অনেক ডালপালা বেরিয়েছে, আর এক একটা ডাল থেকে অন্তত তিনটে ডাল রাখবেন, এর বেশি রাখার দরকার নেই। অতিরিক্ত ডাল রাখলে একটা ডাল থেকে বেশি খাবারটা চারিদিকে ছড়াবে না এবং ফুলটাও কম আসবে। সেজন্য আমার এখানে অনেক ডাল হয়ে গেছে, কিছু কিছু ডাল যেরকম কেটে দিচ্ছি, অতিরিক্ত হয়ে গেলে আবার সেই ডালে আবার ফুল আসতে চাইবে না। এইখানে যেরকম একটা নতুন করে ডাল বেরোচ্ছে। এইখানে রয়েছে চাল কুমড়ো গাছটা, দেখুন চাল কুমড়ো গাছটা বেশ বড় হয়ে ওপর দিকে উঠেছে। ওপর দিকে ওঠার পরে এই যে এইখানে ডালটা একটু কাটিং করে দিয়েছিলাম, তারপরে পাশ দিয়ে ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে। দেখা যাক চাল কুমড়ো গাছটায় চাল কুমড়ো হলে আপনাদের তো নিশ্চয়ই দেখাবো। দুটো টবে বসিয়েছি, এইখানে একটা টবে বসিয়েছি গ্রো ব্যাগে বসিয়েছি, আর এইখানে আরেকটা গ্রো ব্যাগে বসিয়েছি। এই দুটো গ্রো ব্যাগে বসিয়েছি। পাশে দেখুন এইখানে করলা গাছ বসিয়েছি। গরমে করলা গাছ থেকে খুব ভালো করলা পাওয়া যায়, একটা বসিয়ে দিয়েছি। মাটি কিচ্ছু চেঞ্জ করিনি, ওপর থেকে কিছুটা মাটি তুলে দিয়ে পুরনো করলা গাছেরই মাটি ছিল, ওপর দিয়ে কিছুটা একটু গোবর সার মিশ্রিত মাটি দিয়ে দিয়েছি, তাতেই চারা গাছগুলো বসিয়ে দিয়েছি। এই চারা গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম, টবের মধ্যে ছিল, দুটো চারা গাছ বসিয়েছি। এইখানে একটা নতুন টমেটো গাছ হচ্ছে, এই দেখুন ফুল এসছে এই টমেটো গাছটাতে, এখন টমেটো ধরবে। আর পুরনো যে টমেটো গাছগুলো প্রায় খারাপ হয়ে এসছে, এগুলো ধীরে ধীরে তুলে দিচ্ছি, কারণ আর এগুলোতে তো টমেটো ধরবে না। এখন মাঝে মাঝে এই টমেটোগুলো পেড়ে নিতে হচ্ছে, যেগুলো রং ধরে গেছে সেগুলো তুলে নিচ্ছি। বেশ অনেক টমেটো তোলা হয়েছে। এইখানে দেখুন জালের ভেতরে রয়েছে বলে পাখিরা মুখ দিতে পারে না, সেজন্য আমি এই টমেটোগুলোকে রেখেছি। কি সুন্দর লাল রংটা এসছে, জালের ভেতরে রয়েছে বলে ওরা মুখ দেয় না, তাই এটা নষ্ট হয় না। আর যেগুলো একটু রং ধরে যাচ্ছে সেগুলো তুলে নিচ্ছি, কারণ পাখিরা সামান্য একটু ঠুকরে এটাকে নষ্ট করছে। এই দেখুন চার পাঁচটা টমেটো হলেই কিন্তু প্রত্যেক দিনের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে যায়। এইখানে আরও একটা টমেটো রয়েছে, এখনো কিন্তু কাঁচা টমেটো অনেক রয়েছে। আমি এখানে গ্রিন নেট টানিয়ে দিয়েছি যাতে টমেটোগুলো একটু ধীরে ধীরে পাকে, নইলে রোদ লাগলেই খুব তাড়াতাড়ি পেকে যাবে, এক্ষুনি সব তুলে ফেলতে হবে। বেশ কিছু কাঁচা টমেটো থাকলে এপ্রিল মাসটা যাতে আমি টমেটোটা হারভেস্ট করতে পারি সে চেষ্টাই চালাচ্ছি, দেখা যাক কি হয়। এখানেও বেশ কিছু কাঁচা টমেটো রয়েছে। গন্ধরাজ লেবুর গাছটা থেকে গন্ধরাজ লেবু বেশ কিছু তুলে নিয়েছি। এখন দেখুন এখনো এই লেবুগুলো বেশ ভালো লেবু ধরে রয়েছে, এগুলো থেকে বেশ অনেক লেবু ধরেছে। এই দেখুন প্রত্যেকটা ডালে লেবু ধরেছে। এখন একটু কিচেন ওয়েস্ট এই গাছগুলোতে দেব। চলুন এই কিচেন ওয়েস্ট একটু তুলে নিচ্ছি, এবার জলের সাথে মিশিয়ে এটা দিতে হবে। এখানে এক বালতি জল রয়েছে, জলের মধ্যে মিশিয়ে দিলাম। এক বালতি জলের মধ্যে এক লিটার মতো। মেনলি সবজি গাছগুলোতেই এখন দিচ্ছি একটু লিকুইড ফার্টিলাইজার।
এই চাল কুমড়ো গাছগুলোতে একটু লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। কিচেন ওয়েস্টের লিকুইড ফার্টিলাইজার আমি কখন দিই সেটা আপনাদেরকে বলছি। কিচেন ওয়েস্টের লিকুইড ফার্টিলাইজার গাছ যখন ছোট থাকে একেবারে দিই না, গাছে যখন ফুলটা আসবে বোঝা যাচ্ছে, মানে বেশ অনেকটা গাছটা বড় হয়ে গেছে, ফুলটা আসবে বা ফুলটা আসতে শুরু করে দিয়েছে, সেই সময় গাছে লিকুইড ফার্টিলাইজারটা দিই। লিকুইড ফার্টিলাইজারটা থেকে এনপিকের যে সোর্সটা সেটাও যেরকম মিটে যায়, তার সাথে সাথে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিটাও পূরণ হয়, সেজন্য ফুল আসার আগে দিতে হয়। আর যদি ছোট চারা গাছে দিতে চান তাহলে সবসময় অ্যালোভেরা ভেজানো জলটা দেবেন বা ঘুঁটে ভেজানো জলটা দেবেন। এখানে চেরি টমেটোর গাছগুলো ছিল চারটে গ্রো ব্যাগের মধ্যে, এগুলো গাছগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি সেদিনকে, মানে কালকে না পরশু দিনই তুলে ফেলে দিয়েছি। এবার এই মাটিটাকে শুকনো করতে হবে। বৃষ্টি পড়েছিল, মাটি পুরো ভেজা, মাটিটাকে শুকনো করব। মাটিটা শুকনো করাটা কিন্তু খুব দরকার, রোদের তাপে মানে একদম হিটে ভালোভাবে শুকনো করতে হবে, না হলে এই মাটি থেকে বিভিন্ন রকম সংক্রমণ গাছে আসবে, এতে গাছ কিন্তু ভালো হবে না কোনোভাবে। আমি এই স্ট্যান্ডটাকে তুলে ফেলছি। এইখানেই আমি মাটিটা রোদ্রে শুকনো করতে দেব, এখানে ভালো রোদ পড়ছে। অন্তত দুদিন থেকে তিন দিন শুকোতেই হবে ভালো রোদ থাকলে। আবার বৃষ্টি পড়লে তুলে দিতে হবে, এটাই হলো সমস্যা, মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এখন। একটু রোদ্দুরটা পড়ুক, শুকিয়ে গেলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এখানে দুটো তরমুজ গাছ বসিয়েছিলাম দুটো গ্রো ব্যাগের মধ্যে। ওই পাশের গ্রো ব্যাগটা থেকে গাছটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই গ্রো ব্যাগের গাছটা বেশ বড় হয়ে উঠেছে। এটাতে একটু জল দিয়ে দিচ্ছি। তরমুজ গাছ অনেক সময় গোড়া পচে নষ্ট হয়, তাই একটু অল্প অল্প করে জল দিতে হবে। ওই গ্রো ব্যাগটার মধ্যে জল বসে গেছিল, তাই গাছটা নষ্ট হয়ে গেছে। দেখা যাক এটা থেকে তরমুজ হলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো।
গাছের গোড়ায় আগাছা রাখা যাবে না, তাই সবসময় খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যে গাছগুলো হয়েছে সেগুলোকে ফেলে দিতে। এগুলোই কিন্তু গাছের খাবারটা সম্পূর্ণ টেনে নেবে, গাছটাকে ভালোভাবে বড় হতে দেবে না। এই গাছগুলোকে টেনে তুলে দিচ্ছি এবং ভালো করে জায়গাটা পরিষ্কার করে দেবো। একদম গোড়া থেকে তুলে দিলে আর গাছগুলো বেরোবে না। একটু খেয়াল না করলে এই গাছগুলো বেশ বড় হয়ে যায়। আর ঘাস নয়, বিভিন্ন রকমের গাছ বেরোয়। আর বাগানে তো সব সবজির বীজ দেওয়া হয়, তাই লাল শাক, সবুজ নোটে শাক, এমনকি দেখুন এই পিটুনিয়াও গাছের গোড়ায় হয়ে গেছে আপনা আপনি। চারটে বেলি ফুলের গাছ রয়েছে, দেখুন ফুল কিভাবে এসেছে। সামনে থেকে দেখুন প্রত্যেকটা ডালে ফুল এসেছে, কুড়িতে একেবারে ভর্তি। এই গাছে কিছুদিন আগে আমি মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম, এখন কিচেন ওয়েস্টের লিকুইড দেব। গাছটাও বেশ ঝাঁকড়া হয়েছে আর কুড়িতে একেবারে ভর্তি। এই কুড়ি অনেক সময় কালো হয়ে যায়, কালো যাতে না হয়ে যায় সেজন্য মিক্সড ফার্টিলাইজার দিয়েছি, তার মধ্যে ট্রাইকোডার্মা রয়েছে। আর ট্রাইকোডার্মা না দিতে পারলে আপনারা একটু ফাঙ্গিসাইড দেবেন যাতে কুড়িগুলো কালো না হয়ে যায়, সবকটা কুড়ি থেকে যাতে ফুল ফোটে। কি সুন্দর কুড়ি এসেছে দেখুন। এই গাছে অল্প অল্প করে কিচেন ওয়েস্টের লিকুইড দিয়ে দিচ্ছি। বোগেনভিলিয়া গাছেও কিচেন ওয়েস্টের লিকুইড দেবো অল্প করে। এই গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটছে না? এগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিই, জল না থাকলে এই ফুলগুলো ঝরে যাবে। কি দারুণ ফুলের রংটা। এগুলো সব ছয় ইঞ্চির টবে বসানো।
তিন দিন পরের ভিডিও আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলের কুড়িগুলো কি সুন্দর হয়ে বড় হয়েছে আর ফুলগুলো ফুটতেও শুরু করেছে। কিছুদিন আগে মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম, তারপরে কিচেন ওয়েস্টের লিকুইড দিলাম। কিচেন ওয়েস্টের লিকুইড দেওয়ার তিন দিন পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ফুলের কুড়িতে একেবারে গাছটা ভর্তি। এখানে চারটে গাছ আছে, চারটে গাছেই খুব সুন্দর কুড়ি এসেছে, ফুল ফুটতে শুরু করে দিয়েছে, প্রচুর ফুল ফুটবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।